হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে মুন্ডেশ্বরী নদী। আর এইখানে মাছ কেমন খাচ্ছে তো আজকে দেখতে এসেছিলাম। তো আজকে ছিপ ফেলতে যাইনি দামোদর নদীতে। তো এখানে কেমন মাছ খাচ্ছে দেখতে এসেছিলাম। তো এখানেও একই অবস্থা দামোদর নদীর মতো, মাছ একদমই খাচ্ছে না। খাচ্ছে কখন খাচ্ছে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। মাছটা খাচ্ছে হচ্ছে ভোরবেলা থেকে, মানে ভোর বলতেই সকালেই ধরো তোমরা 6টা থেকে 12টা 1টা পর্যন্ত খুব ভালো মাছ খাচ্ছে, তারপর আর মোটেই মাছ খাচ্ছে না। তো ওইখানে একটা কাকা ফেলছিল, তো একটা ছোটো পাড়া বাচ্চা মাছ পেয়েছে। আর এখানে কিছু দাদারা ফেলছিল, দেখতে পারলে ছিপ রাখা আছে। তো অনেক সবাই এখন মুন্ডেশ্বরী নদীতে ফেলছে। আমাদের দামোদরে যেমন অতটা লোক কেউ ফেলেনি, তো মুন্ডেশ্বরীতে অনেক লোক এখনও ফেলছে। তো এখানে একটা চাচা সুজি টোপটা গাঁথছে, তোমরা দেখো কীরকম করে গাঁথছে। তো তোমরা বেশিরভাগ জানো সুজির টোপ কেমন করে গাঁথতে হয়। আর মাছ খাচ্ছে কখন বলে দিলাম তোমাদেরকে। তো একদিন যাব মুন্ডেশ্বরী নদীতে ছিপ ফেলতে। এই জায়গাটা হচ্ছে বালিপুর এরিয়া। আর এখানে একদিন যাব, তোমাদেরকে ভিডিও করে দেখাবো। মাছ পেলেও দেখাবো, না পেলেও দেখাবো। তো মাছ যে সবার খাচ্ছে এরকম নয়, যার টোপ ভালো, যার চার ভালো, যার ওপরওয়ালা যাকে যেমন দিচ্ছে সে তেমন মাছ পাচ্ছে। আজকে যেমন একজন 3 কিলো পেয়েছে, মানে ছোটো বড় সব মিলিয়ে, আর একজন 1 কিলো 1.5 কিলো এরকম করে সব সকালে যারা এসেছিলো তারা ভালো মাছ পেয়েছে। তো এই কাকারা দুপুরের দিকে গিয়েছিলো, তো কেউই মাছ পায়নি যতজন ছিল। যা মাছ খাচ্ছে সব সকালের দিকে। তোমাদেরকে এই ইনফরমেশানটা আমি দিয়ে দিলাম। তো তোমরা যারা যাবে তারা হচ্ছে সকালের দিকেই যাবে, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব ও লাইক করে দেবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।